আমাদের বাংলাদেশে মোট জনসংখ্যার পঁচিশ লক্ষ নব্বই হাজার মানুষ এখন বেকার। এই পঁচিশ লক্ষ নব্বই হাজার মানুষ বেকারের মধ্যে আমরা যদি চাকরি প্রত্যাশী হয়ে আরও লেখাপড়া করি, এটা নিতান্তই বোকামি। আমরা লেখাপড়া কেন করব না? লেখাপড়া করব, শিক্ষার বিকল্প কিছু নেই। শিক্ষার বিকল্প দিন শেষে শিক্ষার বিকল্প কিছুই নেই। আপনাকে শিখতে হবে, জানতে হবে, যে কাজে করেন এর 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 উপরে স্টাডি করতে হবে, এছাড়া উপায় নেই। কিন্তু আমরা চাইলে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে টিম গঠন করে কাজ করে বেকারত্ব খুব দ্রুত কমিয়ে নিয়ে আসতে পারি। সেটা আমাদের একান্ত ইচ্ছা এবং আমাদের পরিকল্পনা থাকতে হবে। সেটা কিভাবে সম্ভব? যে কোনো কেউ চাইলে এটা করতে পারেন। আপনি চাইলে আপনার আন্ডারে আরও তিন চারজন মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারেন। আমি যেহেতু কন্টেন্ট নিয়ে কাজ করি, আমার চিন্তাটা কন্টেন্টের বাইরে যাবে না। আমি কন্টেন্ট নিয়ে কাজ করে আপনাকে ব্যাংকিং খাতে বিনিয়োগের বুদ্ধি দিব না। আমি কন্টেন্ট নিয়ে কাজ করে আপনাকে গার্মেন্টস সেক্টরে কাজ করতে যান এমন কিছু বলবো না। আমি কন্টেন্ট নিয়ে কাজ করছি, আমি এর এর উপর স্টাডি করছি, আমি এটা সম্পর্কে বলতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের বাংলাদেশের মধ্যে এরকম জনবহুল একটা মধ্যম আয়ের দেশের মধ্যে যদি পঁচিশ লক্ষ নব্বই হাজার মানুষ এখন পর্যন্ত বেকারত্বে ভোগেন, তাহলে আমি আপনি লেখাপড়া করছি শুধুমাত্র চাকরি প্রত্যাশী হয়ে, এটা নিতান্ত আমাদের বোকামি ছাড়া কিছু না। আপনি যদি আপনার মেধাকে কাজে লাগান, আপনি যদি পরিকল্পনাটা সঠিকভাবে কাজে লাগান, আপনিও চাইলে দু চারজন মানুষের সহজে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারেন। যেমন আমি কন্টেন্ট ক্রিয়েট করছি, আমার এখন না একজন মানুষের খুব অভাব বোধ করছি। একজন মানুষ বলতে আমার একজন কর্মচারী লাগবে, আমার একজন আমি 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 একজন মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিতে পারবো। আমি শুধুমাত্র একজন আমার আমার পরিবারের মধ্যে যিনি চাকরি প্রত্যাশী, যিনি চাকরি খুঁজছেন, আমি ওনার একজন মানুষের দায়িত্ব নিতে পারবো। আমার মতো ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি একজন মানুষের দায়িত্ব নিতে পারে, তাহলে আপনি নিশ্চয়ই আমার চেয়ে আরও ভালো পারেন, আপনার সুযোগ সুবিধা আমার চেয়ে ভালো। আপনি চাইলে দুজন মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। একইভাবে অন্য কেউ চাইলে আরও তিনজন মানুষের সুযোগ করে দিতে পারেন। কিভাবে বলছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি, আমাদের কন্টেন্টের অনেকগুলো ধাপ আছে। আমরা শুধুমাত্র এই যে যারা দেখছেন আমি মোবাইলে কথা বলছি, মোবাইলে এসে কথা বলছি, এডিট করে দিই, মানে পেজ আপলোড করে দিচ্ছি, ইনকাম হচ্ছে, ব্যাপারটা ওরকম না। আমি যখন মোবাইলে এসে মানে আমি যখন ভিডিওটা তৈরি করছি, ভিডিওটা তৈরি করার আগে ওই টপিকটা নিয়ে আমাকে কিছুক্ষণ পড়তে হচ্ছে, আমাকে বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে এটা সম্পর্কে পড়তে হচ্ছে। কারণ আমি একটা ভুলভাল তথ্য দিয়ে গেলাম আর আপনি আমার ভিডিও দেখলেন, এরপর আপনি আমার কমেন্টে জুতার বাড়ি দিয়ে আমাকে ভরাই দিলেন, এর কোনো মানে হয় না। আমি যে তথ্যটা আপনাদের সামনে প্রকাশ করবো এর কিছুটা সত্যতা থাকতে হবে, কিছুটা না হোক পুরোটাই তো সত্যতা থাকতে হবে। অন্তত পুরোটা আমি না পারি, আমি আপনাদেরকে ভুল তথ্য দিয়ে যাব না। ঠিক একইভাবে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার ওর কাজ করার আগে ওর একটা পরিকল্পনা থাকে, উনি যে যে বিষয়ে কন্টেন্ট করেন ওনার একটা গোছানো পরিকল্পনা থাকে। তো একজন কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও এডিটিংয়ের জন্য মানুষ লাগে, তারপর ওনার ফটোগ্রাফির জন্য, যেহেতু থাম্বনেইলে ফটো দিতে হয়, ফটোগ্রাফির জন্য মানুষ লাগে। তারপর ওনার কন্টেন্ট লিখতে হয়, যেই কন্টেন্টটা উনি বলবে, যেই কন্টেন্টটা উনি দেখাবে ভিডিওর মধ্যে, ওই কন্টেন্টটা কিন্তু আগে রিচার্জ করতে হয়, লিখতে হয়। ঠিক একইভাবে আমরা যদি নিয়মিত আমাদের কন্টেন্টের কাজগুলো করি, আমাদের ব্লগিংগুলো করি, আমাদের আমাদের এই ফ্রিল্যান্সিং সাইটটাকে, সরি কেউ আমার ভুলভাল ধরিয়েন না, দ্রুত কথা বলতে যে উচ্চারণও ভুল হতে পারে। তো এই সাইটগুলোকে যদি আমরা আস্তে আস্তে বড় করি, আমরা কিন্তু এখানে এখানে কর্মসংস্থানে অনেক সুযোগ তৈরি করতে পারবো। আমরা মানুষকে হতাশ করতে, অন্য আরেকজনকে যদি আপনি ইন্সপায়ার করেন, নিজেও ইন্সপায়ার হন। অন্য কেউকে যদি আপনি হতাশ, আপনার হতাশার গল্প যদি কেউকে যেয়ে বলেন, আমি ধরেন আমি নিজেও যদি কারো হতাশার গল্প শুনি, আমি নিজে ওই ট্রমাটার মধ্যে ঢুকে যাই। তো আসেন দিনগুলোকে সুন্দর করি, গল্পগুলোকে সুন্দর করে সাজাই, সুন্দর সুন্দর সুযোগ তৈরি করি, সবাই সবাইকে সহযোগিতা হাত বাড়াই। যে যেটা বুঝবে না, যে যেটা বুঝেন উনি ওনাকে বুদ্ধিটা দেন, কে কিভাবে কাজ করলে সামনে এগিয়ে যেতে পারবেন ওনাকে ওই পরামর্শটা দেন। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি, বেকারত্বটাকে হয়তোবা দিনে দিনে শূন্যর কোঠায় আনতে পারবো না, তবে কমিয়ে আনা সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।